ইঁদুরকে আমরা চিনি তো? ইঁদুর ইংলিশ কি এটার? Very nice. সারা পৃথিবীতে যত গবেষণা হয় তার বেশিরভাগ গবেষণা মানুষের শরীরে কেমন প্রভাব ফেলবে তার আগে ইঁদুরের শরীরে টেস্ট করা হয়। তো অনেকের মাথায় একটা প্রশ্ন আসতে পারে যে এত প্রাণী থাকতে ইঁদুর নিয়ে কেন মানুষ গবেষণা করে মানুষের শরীরে গবেষণার আগে? যে কাউকে যদি আমি জিজ্ঞেস করি, কেউ কি এটা বলতে পারে যে কি কারণে মানুষের শরীরে গবেষণার আগে ইঁদুর নিয়ে গবেষণা হয়, কারণটা কি? হ্যাঁ, কি বলছে? আচ্ছা, ভেরি নাইস। বলেছে মানুষের সাথে ইঁদুরের জেনেটিক মিল আছে। উত্তরটা ঠিক আছে, ভেরি নাইস। আর কেউ কিছু বলবে? এনিওয়ান? মানুষের? ও, ভেরি নাইস। আচ্ছা, এবার দেখি আমরা একটু মিলাই নেই। ইঁদুর মানুষ দুইটাই হচ্ছে স্তন্যপায়ী প্রাণী, এটা ঠিক আছে, ওকে ফাইন। স্তন্যপায়ী প্রাণী এই পৃথিবীতে মেলা আছে। ইঁদুর নিয়ে গবেষণা হয়েছে একটি কারণ, প্রধান একটি কারণ, সেটা কি জানেন? আমরা যদি কোনো শরীরে কোনো খারাপ কিছু যায়, আমাদের শরীর যদি সেটাকে পছন্দ না করে, তারপরে আমরা বমি করে ফেলে দেই না? একটা জিনিস শরীরে পছন্দ হচ্ছে না, বমি করলাম, শরীর থেকে চলে গেল। ইঁদুরের একটা বিস্ময়কর বৈশিষ্ট্য হচ্ছে ইঁদুর কখনো বমি করতে পারে না। ইঁদুর কি করতে পারে না? বুঝি নাই? বমি করতে পারে না। কি করতে পারে না? কি? বমি। আচ্ছা, ইঁদুর যদি বমি করতে না পারে, তার মানে হচ্ছে তার শরীরে আমি একটা জিনিস ঢুকাই দিলাম, ধরলাম একটা বিষ ঢুকাই দিয়েছি, তার খুব খারাপ লাগতেছে, সে কি আমার মতো চাইলেই বমি করে সেটা শরীর থেকে বের করতে পারবে? পারবে? তাহলে তার শরীরে ওই খারাপ জিনিসটার প্রভাব কেমন হচ্ছে সেটা বোঝা বিজ্ঞানীদের জন্য খুব সহজ হয়। এই কারণে মানুষের শরীরে কোনো একটা জিনিসের গবেষণা করার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ইঁদুর। এই জন্য ইঁদুরকে একটু thank you দেওয়া উচিত, প্রত্যেকে thanks জানাই তাকে। আচ্ছা, ইঁদুর এই যে বমি করতে পারে না, এটা কি ইঁদুর কি নিজে বানাইছে যে আমি আজকে থেকে ওয়াদা করলাম সারা জীবন যত বংশগোষ্ঠী আমার আসবে আমরা কেউ বমি করবো না? এটা কি সে নিজে কন্ট্রোল করছে না অটোমেটিক আসছে? কথা বলি না কেন? অটোমেটেড, আল্লাহ দিয়েছে, ঠিক না? আল্লাহ তার শরীরে দিয়েছে যে সে চাইলেও বমি করতে পারবে না। আমরা যখন পৃথিবীতে আসছি, আসার পরে বড় হতে হতে আমাদের দেখা যায় পনেরো বছর, আঠারো বছর, বিশ বছর লাগে। ইঁদুরের ছোট থেকে বড় হতে, বড় বলতে কি, যেই সময় সে প্রজননক্ষম হয়, এটা মাত্র একুশ দিনের মতো লাগে। কতদিন? একুশ দিন। কতদিন?
একুশ। তার মানে হচ্ছে একটা ইঁদুরের উপরে যদি আমি গবেষণা করি, সে বমি করতে পারছে না, মাত্র তিন সপ্তাহে সে প্রজননক্ষম হচ্ছে, তারপরের জেনারেশন আসতেছে, এবং একটা ক্ষতিকর জিনিস তার শরীরে কিরকম প্রভাব ফেলতেছে এবং এর পরের বংশধর যে ইঁদুর আসতেছে তার শরীরে কিরকম প্রভাব ফেলছে, এটা খুব দ্রুততার সাথে আমরা আবিষ্কার করে ফেলতে পারি। তাহলে ইঁদুরের সবচেয়ে সেরা প্রথম বৈশিষ্ট্য, ইঁদুর কি বমি করতে পারে কি পারে না? পারে। কতদিনের মধ্যে ইঁদুর প্রজননক্ষম হয়? কতদিন? আচ্ছা, আল্লাহ যে এই পৃথিবীতে আছে এটা কিন্তু আমরা কেউ কোনোদিন মুসা নবী বাদে কেউ কি দেখছে এই পৃথিবীতে? কালকে আল্লাহ দেখলাম ওই জায়গায় যে আল্লাহ আসি সালাম দিল, আসসালামু আলাইকুম, তারপরে তো আমি বিশ্বাস করলাম। এটা নবী স্পেশাল লোক ছাড়া কারো কি এইখানে কেউ আছে নাকি যে আল্লাহ দেখছে? হাত উঁচু করেন তো, কেউ আল্লাহ দেখছে এরকম আছে? নোবডি। একটা জিনিস আমরা দেখি না, তখন আমাদের মাথায় আসে যে আসলে এটা আছে না নাই, এটা সত্যি না মিথ্যা, এটা আসলে একটা প্রশ্ন আসে। আচ্ছা, আপনারা কি জানেন যে এই জায়গাতে অনেক হচ্ছে যে ফেরেশতা আছে? বিশ্বাস করেন কিনা? করেন। দেখছেন কেউ ফেরেশতা দেখছেন? আচ্ছা, অনেক শয়তানও আছে, মানুষ রূপী না, সত্যিকারের শয়তান আছে। তারা খুব খোচর মোচর করতেছে যে থাকতে ভালো লাগতেছে না। দেখছেন কেউ শয়তান দেখছেন সরাসরি? নো। আচ্ছা, জিন আছে না এখানে? কেউ কি দেখছেন? অনেকের মাথায় বোধহয় একটা প্রশ্ন যে এগুলা তো আমরা দেখতে পারি না, এটা কারণটা কি? অনেকের মাথায় একটা প্রশ্ন আসে না যে জিন দেখি না, তারপরে ফেরেশতা দেখি না, শয়তানও দেখি না, এটার কি কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা আছে? আছে। শুনলে অবাক হয়ে যাবেন যে কি কন আপনি, সায়েন্টিফিক ব্যাখ্যা আছে? হ্যাঁ। আচ্ছা, আপনারা যে দই দেখছেন না, দই, আপনি কি জানেন দইয়ের মধ্যে এক রকমের ব্যাকটেরিয়া থাকে যেটা আমার শরীরে গেলে খাবার হজমের প্রক্রিয়াটা খুব গতিশীল করে। খালি চোখে কেউ কি দেখতে পাইছেন যে ভাই এই ব্যাকটেরিয়া দেখতে পাইছেন কেউ? নো। কিন্তু আমরা মাইক্রোস্কোপ দিয়ে যখন দেখি তখন বুঝতে পারি যে হ্যাঁ, এর ভিতরে এই ব্যাকটেরিয়াটা আছে। আল্লাহ এত সায়েন্টিফিক, আপনি চিন্তা করেন তো, সামনে একটা জিন আপনি দেখতে পাচ্ছেন, দশটা ফেরেশতা, আপনি হাঁটতে চলতে ইতস্তত করবেন না, এই সামনে গেলে বোধহয় একটা ধাক্কা লেগে যাবে, এরকম হইতো না? আল্লাহ এমনভাবে ডিজাইন করছে, আমাদের দেখার একটা নির্দিষ্ট ক্যাপাসিটি আছে, নির্দিষ্ট একটা কি আছে? ক্যাপাসিটি। বিজ্ঞান এখন পর্যন্ত যেটুকু আবিষ্কার হয়েছে সেটাতে দেখা যায় টোটাল যে একশো পার্সেন্ট, তার মধ্যে আমাদের চোখ দেখতে পারে হাইয়েস্ট চার পার্সেন্ট। কত? কত? চার, পাঁচও না, চার পার্সেন্ট। বাকি ছিয়ানব্বই পার্সেন্ট বিজ্ঞান বলতেছে আমরা দেখতে পারি না, কিন্তু বিজ্ঞান বলতেছে বাকি ছিয়ানব্বই পার্সেন্ট আছে। এবং যেটা আমরা দেখতে পাই না, আচ্ছা যেই জায়গাটা আমরা দেখি না সেটাকে কি আমরা আলো বলি না অন্ধকার? হ্যাঁ, অন্ধকার। অন্ধকারের একটা ভালো ইংলিশ হচ্ছে ডার্ক। অন্ধকারের একটা ভালো ইংলিশ কি? ডার্ক। এই জন্য যেই জিনিসটা এরকম দেখা যাচ্ছে না কিন্তু আছে, বিজ্ঞানীরা জানে কিভাবে বের করছে, সেটা আমরা আবিষ্কার করবো ইনশাল্লাহ। সেই জিনিসগুলোর একটা স্পেশাল তারা নাম দিয়েছে, ডার্ক ম্যাটার, ডার্ক এনার্জি। কি নাম বলেন তো? Dark matter, dark energy. আচ্ছা, আমরা দেখতে পাই কয় পার্সেন্ট? চার পার্সেন্ট। আচ্ছা, আপনি আমাকে বলেন তো, বিজ্ঞান বলতেছে আমরা দেখতে পাই মাত্র চার, দেখতে পাই না পঁচানব্বই থেকে ছিয়ানব্বই পার্সেন্ট। এটা তারা মানে। কিন্তু জিন আছে, ফেরেশতা আছে, তারপরে ওইটা শয়তান আছে। কোন বিজ্ঞানী কি আজ পর্যন্ত বলছে যে আমরা স্বীকার করে নিয়েছি জিন আছে, ফেরেশতা আছে, শয়তান আছে? কোন জায়গায় আর্টিকেল আসছে? আসে নাই। আচ্ছা, এখন প্রশ্ন হলো যে ভাইয়া, বিজ্ঞানীরা তো এটা এখনো বলে নাই, আল্লাহ বলছে যে আছে, তাহলে আমরা কোনটা বিশ্বাস করব? কোনটা বিশ্বাস করবো এই জায়গাটা আমরা আসবো, কিন্তু আমরা যুক্তি দিয়ে দেখব যে আসলে কোনটা বিশ্বাস করা উচিত। আচ্ছা, আমাকে বলেন তো, এই পৃথিবীটা মানে যে জায়গায় আমরা থাকি, এইটা তৈরি হয়েছে প্রায় সাড়ে চারশো কোটি বছর আগে। কত বছর আগে? সাড়ে চারশো কোটি বছর আগে। আচ্ছা, আপনার আমার বয়স বেঁচে থাকলে একশো, দেড়শো, দুইশো, একশো বছরের পরে হইল ধরেন দশ গুণ বাড়াইলাম এক হাজার বছর, আরো দশ গুণ বাড়াইলাম দশ হাজার বছর, আরো দশ গুণ বাড়াইলাম এক লাখ বছর, দশ লাখ বছর, এক কোটি বছর, দশ কোটি বছর, একশো কোটি বছর, এক হাজার কোটি বছর, এরকম হয় না? তা বিজ্ঞানীরা বলতেছে এই পৃথিবীটা তৈরি হয়েছে প্রায় সাড়ে চারশো কোটি বছর আগে। কত বছর আগে? আচ্ছা, অনেকের মাথায় একটা প্রশ্ন আসে যে সাড়ে চারশো কোটি বছর আগে আবিষ্কার হয়েছে, ওই সময় কি মানুষ টানুষ ছিল? ছিল নাকি কেউ যে সাড়ে চারশো কোটি বছর আগে মানুষ ছিল? তা আমি অনেকের সাথে কথা বলি, অনেকে বলে যে এইলা বিজ্ঞানীদের আন্দাজে কথা, সাড়ে চারশো কোটি বছর আগে কেউ ছিল না। ভোট যদি চুরি হয় রাতের আধারে, তো সাড়ে চারশো কোটি বছর আগে লোকে ছিল না, তাহলে আসলে কি হয়েছে নাই কে জানে, ঠিক না? এরকম প্রশ্ন আসে না? এই কথা কন না কেন, মাথায় আসে না?